বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক্স শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই অবস্থিত। আমাদের মার্কেটের নাম ইউসুফ প্লাজা। ইউসুফ প্লাজার দোতলায় পুরাটাই ইলেকট্রনিক্স মার্কেট। এখানে সব রকমের ইলেকট্রনিক্স সামগ্রী পাইকারি খুচরা বিক্রয় করা হয় এবং সার্ভিসিং করা হয়। তো যাই হোক, এখানেই আমার দোকানটি অবস্থিত। তো যাই হোক ভাইয়েরা, আজকে আরেকটি শর্টকাট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কয়েকটা জাপানি প্রোডাক্ট পেয়েছি, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো ভাইরা, আর দেরি না করে শর্টকাট ভিডিওটি এখনই শুরু করছি। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তার আগে বলে নিচ্ছি ভাইরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো যাই হোক ভাইরা, আর দেরি না করে এখন দেখতে থাকুন এই ভিডিওতে কি আছে না আছে দেখুন। আজকে সর্বপ্রথম দেখাবো আপনাদেরকে মাইক্রোল্যাবের একটি 4:1 একটি কম্পিউটার বক্স আছে। দেখেন কত ফ্রেশ এই কম্পিউটার বক্স, এই সাব অফারটি। এই দেখেন কত বড় একটি সাব অফার। এই দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনের এই সাব অফারটি আছে। দেখেন একেবারে ঝকঝকা, আয়নার মতো ঝকঝকা। এই দেখেন এর চারটা স্পিকার আছে, এই যে একদম ফ্রেশ চারটি স্পিকার, একটি অফার, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে এই সেটটি। দেখেন, আর এই যে তা কেবলগুলা দেখেন একদম অরিজিনাল, যা কেবল তাই আছে। এই সেটটি আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই মাইক্রোল্যাবের কম্পিউটার বক্স বা সাব অফারটি আপনারা নিতে পারবেন। এরপর দেখেন ভাইরা, এই যে এখানে একটি সেট আছে RB20, একটি সেট আছে RB20। এই সেটটি 2200 ওয়াটের ক্ষমতা সম্পন্ন সেট। আর RMS watt 100 plus 100, পার চ্যানেল 100 করে আছে RMS watt. এর বক্স দুটি টেকনিকের, এই যে জাপান টেকনিক, জাপানি কোম্পানি, নামি দামি কোম্পানি। এটি দেখেন, এই RB20 মেশিনটা আলাদা নিতে পারবেন এবং স্পিকারও আলাদা আলাদাভাবে নিতে পারবেন। আর এই টেকনিক স্পিকার জোড়াও আপনারা নিতে পারবেন, আবার এই মেশিনটা সহও নিতে পারেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের এই RB20 সেটটি।
এটা 2000 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ। এরপর দেখেন ভাইরা, এটাও RV20 set. এটা হচ্ছে আপনার একদম কমপ্লিট 2200 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ RV20 সেটটি। এটা একদম পুরো সেট আপ। দেখেন অরিজিনাল, এটা ডুয়েল অফার স্পিকার, যাকে বলে ডাবল অফার স্পিকার। দুইটা করে অফার স্পিকার আছে, একটা করে টুইটার আছে। একদম ফ্রেশ কন্ডিশনের আছে এই সেটটি। এই দেখেন, এই যে 2200 ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের এই সেট। এটা আর এটা একই সেট। এই সেটগুলোতে সিডি ক্যাসেট চলে না, সিডি ক্যাসেট চলে না। এমনি মোবাইলের জ্যাক দিয়ে, ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনারা গান শুনতে পারবেন। বা একদম ফ্রেশ কন্ডিশনের দুইটি সেটই মনে করেন এর সব সুইচগুলোই কাজ করে, বাটনের সব বাটনই কাজ করে, শুধু সিডি ক্যাসেট চলে না। যাই হোক ভাইয়েরা, এটা গেল। এখন দেখেন আজকের একটি আকর্ষণীয় সেট। এটা সার্ফের একটি মেশিন। এই দেখেন সার্ফের একটি মেশিন। এটা একদম ফ্রেশ কন্ডিশনের আছে এই মেশিনটি। এই দেখেন ইকুয়ালাইজার, অ্যানালাইজার সব 100% ঠিক আছে, আর ক্যাসেট চলে না। এই যে 200 ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেটটি দেখেন, আর PMP watt 200 watt. এই সার্ফের সেটটি হাই স্পিড ডাবিং সিস্টেম ছিল, যাই হোক আর ক্যাসেট চলে না। এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি এখন মোবাইলের জ্যাক দিয়ে চলবে এবং ব্লুটুথ ডিভাইস দিয়ে চালাইতে পারবেন। এই যে আর 100% ইকুয়ালাইজার কাজ করবে, ইকুয়ালাইজার 100% কাজ করবে। এই দেখেন অ্যানালাইজারটা কত সুন্দর, একদম পিছনে আরও জগজগা, একদম জগজগা এই সার্ফের মেশিন। এই সার্ফের মেশিনটি যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর ক্যাসেট আপনারা সার্ভিসিং করে হয়তো চালাইতে পারেন, ওকে হতে পারে, কিন্তু আমার সেই সময় নাই, আমি এই ক্যাসেট সার্ভিসিংয়ের সময় নাই, সেই টাইম নাই। এই মেশিনটি চমৎকার মেশিনটি, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপর দেখেন এই যে এখানে একটি মেশিন আছে, ন্যাশনাল RX C34, national RX C34। আর সব কিছু ঠিক আছে, ক্যাসেট ঠিক আছে, রেডিও ঠিক আছে, ইকুয়ালাইজার ঠিক আছে, মোবাইলের ইনপুট লাইন আছে। এই সেটটি কম দামে দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা কিন্তু জাপানি সেট, 100% মেড ইন জাপান।
এরপর দেখেন সনির একটি সেট আছে এখানে, এটা ব্লুটুথ ডিভাইস লাগানো আছে, 4 ব্যান্ড রেডিও আছে, ব্লুটুথ কানেক্ট করে গান শুনতে পারবেন এবং 4 ব্যান্ড FM সহ 4 ব্যান্ড রেডিও আছে, ক্যাসেট চলে না। এরপর দেখেন এখানে সনির আরেকটি 90 ওয়াটের একটি সেট আছে, এটা অসাধারণ সাউন্ড কোয়ালিটির একটি সেট, আর 100% সব কিছুই ঠিক আছে, ইকুয়ালাইজার ঠিক আছে, তারপরে ক্যাসেট ঠিক আছে, ক্যাসেট চলে, রেডিও চলে, তারপরে এই যে 4 রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায়, এটাও ঠিক আছে, ইকুয়ালাইজারও ঠিক আছে, আর সব কিছুই সচল। এই সেটটি আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপর সনির পিচ্ছি একটি সেট আছে, এটা রেডিও হিসাবে যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন রেডিও হিসাবে। এটা আর কোনো কিছু ইনপুট লাইন নাই, শুধু রেডিও হিসাবে নিতে পারেন এই চমৎকার সেটটি। এরপর দেখেন ভাইরা আজকের আকর্ষণীয় আরেকটি সেট, এখানে আজকের আকর্ষণীয় আরেকটি সেট প্যানাসোনিকের একটি সেট দেখেন, এটা RX CT 990 model number, Panasonic RX CT 990। দেখেন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, একদম নতুন অবস্থায় যা সেরকম, কিন্তু আর ক্যাসেটটা চলে না, বেল সেরা আছে, বেল লাগালেই ক্যাসেট চলবে, ডাবল পকেট সিস্টেম। এটা এই যে দেখেন দুইটি পকেট, ডাবল পকেট, তারপর এক্সট্রা বেস, ইকুয়ালাইজার 100%, এই যে ডিসপ্লে, আর ডিসপ্লেটা 100% ওকে আছে, এবং ডিজিটাল রেডিও আছে, এটা ডিজিটাল রেডিও আছে, একদম ক্লিয়ার রেডিও বাজে, ডিজিটাল রেডিও। এটা দেখেন স্পিকারগুলো কত ফ্রেশ, কত চকচকা ঝকঝকা। এই সেটটি প্যানাসোনিকের, এই সেট অনেক লোকই আমার কাছে চায়, কিন্তু দিতে পারি না এবং ভালো কন্ডিশন পাই না দেখে আমি আনি না। তবে এই সেটটি পাইছি একদম ফ্রেশ কন্ডিশন। এই দেখেন আর অ্যান্টিনা, রেডিওর অ্যান্টিনা ম্যান্টিনা সব কিছু ঠিক আছে। এই যে এটা একেবারেই ফ্রেশ কন্ডিশনের এই প্যানাসোনিক সেটটি। এই সেটের অনেক ডিমান্ড, অনেক ভাইয়েরা আমার কাছে এই সেট সম্বন্ধে বলে, কিন্তু আমি দিতে পারি না, ভালো পাই না দেখে দিতে পারি না। তবে এই সেটটি একেবারেই নতুনের মতো, একেবারে নতুনের মতো। এই যে দেখেন 100% সব কিছু ওকে আছে, শুধু ক্যাসেটের বেল ছেঁড়া আছে। এরপর দেখেন ভাইরা এই যে আজকের আকর্ষণীয় আরেকটি সেট, অনেক দিন পর পাইলাম এই সেটটি, ন্যাশনাল প্যানাসোনিক RQ 565 543। এই সেট অনেক ফ্রেশ সেট, বহু মানুষের কাঙ্ক্ষিত সেট এগুলা।
এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের আছে, ক্যাসেট সচল, রেডিও সচল, 3 ব্যান্ড রেডিও এবং ক্যাসেট 100% সচল আছে। এই দেখেন নবগুলা কত ফ্রেশ। এই যে দেখেন, এই যে লেখাগুলো এখনও দাগ ওঠে নাই, দাগ মুছে যায় নাই। আর অ্যান্টিনাটা ঠিক আছে, এই পিছনের সাইড ঠিক আছে, সব কিছু 100% ওকে আছে। এই ন্যাশনাল প্যানাসনিক RQ 543 এই ফ্রেশ সেটটি যদি নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ন্যাশনাল প্যানাসনিক RQ 543 এটা গেল, দেখেন একদম ফ্রেশ সেট। এরপর এই যে অনেক দিন পর আরেকটি, এই যে ন্যাশনাল প্যানাসনিক RQ 565, একই ধরনের সেট, এটা এর মেশিন দুইটা একই মেশিন। এই যে ন্যাশনাল প্যানাসনিক RQ 565, এইটা ন্যাশনাল প্যানাসনিক RQ 565, ওইটা ন্যাশনাল প্যানাসনিক RQ 543। এর 543 এবং 565 দুইটাই 100% ক্যাসেট, রেডিও সব সচল আছে। এই দেখেন ক্যাসেট, রেডিও 100% সব কিছু ওকে আছে। আপনারা যদি এটা মেড ইন জাপান, আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক দিন পরে এই 543 আর 565 সেট পেলাম, এর আগে বিক্রি করছি, অনেক দিন পাই নেই, ভালো পাই নেই দেখে নেই নেই। যাই হোক, এরপর দেখেন ভাইরা, এই যে আজকে আরেকটি আকর্ষণীয় সেট, এই যে ন্যাশনাল AFD C51D, national AFD C51D। এই সেটটি দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের আছে। এই যে দেখেন ক্যাসেট, এই যে ক্যাসেট ঢুকাইলাম, ক্যাসেট 100% ক্যাসেট চলবে। এই দেখেন, এই যে ক্যাসেট রান হয়ে গেছে। আর ইকুয়ালাইজার 100% ইকুয়ালাইজার ঠিক আছে, রেডিও ঠিক আছে, এক্সট্রা বেস ঠিক আছে। এই যে এক্সট্রা বেস রেডিও, আর 4 ব্যান্ড রেডিও আছে, 4 ব্যান্ড রেডিও সহ এই সেটটি। এই যে দেখেন, আর সুন্দর লাইটিং ডিভাইস আছে। এটা অনেক সুন্দর একটি সেট, ন্যাশনাল AFD। এটা ফ্ল্যাট স্পিকার, যাকে বলে flat speaker, X bass, extra bass. এই সেটটি একদম ফ্রেশ। এই যে দেখেন, আর রেডিওর অ্যান্টিনা আছে, রেডিও আছে, সব কিছু ওকে আছে সেটে। এই যে দেখেন ক্যাসেট ঘুরতেছে, বাজতেছে। আপনাদেরকে সাউন্ডটা দেখাইতে পারছি না, সাউন্ডটা দেখাইলে পরে ইউটিউব থেকে কপিরাইট ক্লেম ধরে। এই যে ওই যে ক্যাসেটের ফিতা ঘুরতেছে দেখেন, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন, এই যে লাইটিং লেভেলটা মারতেছে, এই যে এর মানে 100% চলতেছে। তারপর পিছনে অক্সের লাইন আছে, ইনপুট লাইন, ওই ইনপুট লাইন দিয়ে মোবাইল দিয়ে এবং আপনার ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনারা গান শুনতে পারবেন কানেক্ট করে। এই গেল ন্যাশনাল RX set গেল। অনেক দিন পরে এই ফ্রেশ ক্যাসেট চলার মতো একটি সেট পেলাম, একদম ফ্রেশ সেটটি। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপর দেখেন ভাইরা, একজোড়া ছোট সানিও স্পিকার আছে, সানিও স্পিকার যদি কোনো ভাই প্রয়োজন মনে করেন নিতে পারেন। আজকের সর্বশেষ আকর্ষণীয় সেট সনি CFS 717S, CFS 717S। এই সেটটি দেখেন কত ফ্রেশ কন্ডিশনের একটি সেট। এই দেখেন, এটা 200 ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট। এই যে এটারও এক পকেট ক্যাসেট চলে, ক্লিয়ার ক্যাসেট চলে। এই যে এই পকেট ক্লিয়ার ক্যাসেট চলে, আর এক পকেট ক্যাসেট চলে না, আর এক পকেট ক্যাসেট চলে না। বেল লাগালেই এ পকেটও চলবে। আর 100% ইকুয়ালাইজার ঠিক আছে, 100% ইকুয়ালাইজার ঠিক আছে। এই যে মোবাইলের দিয়ে বাজাবেন, ইনপুট লাইন আছে, ব্লুটুথ ডিভাইস মোবাইল দিয়ে বাজাইতে পারবেন। আর ইকুয়ালাইজার ঠিক আছে। এই যে চার রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করার বাটন, এটা ঠিক আছে। 4 ব্যান্ড রেডিও আছে, একদম আয়নার মতো ঝকঝকা এই সেটটি। এই সেটের আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, সনি সেট ক্যাসেট প্লেয়ারের ভিতরে এই সেট হইতেছে সবচাইতে ভালো সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি। এই সেটটা আমার খুবই পছন্দের মডেলের একটি সেট। এই সেট আমার কাছে সবসময় পাওয়া যায়। এর আগে যে সেটটা দেখেছিলেন এটা কিন্তু সেটা না, এটাই যে 2-3 দিন আগে এসছে এই সেটটি। এর আগে যেটা ছিল সেটা বিক্রি হয়ে গেছে ভাই, ওটা চাঁপাই নবাবগঞ্জের এক ভাই নিয়েছে ওই সেটটি। এটা আরেকটি সেট। এই সেট আমার কাছে সব সময় দুই একটা থাকে, সমস্যা নাই। আবার এটা চলে গেলে আরও আসবে। মানে এই সেটের প্রতি আমি খুবই দুর্বল, এবং সত্যিকার দুর্বল না, এই সেট যারা চেনেন, যারা বাজিয়েছেন তারাই জানেন যে এই সেটটি কী জিনিস। এত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, আর নিখুঁত সাউন্ড কোয়ালিটি, একটা বড় সেটের মতো সাউন্ড কোয়ালিটি এই সেটের। যাই হোক ভাইরা, এই ছিল আজকের শর্টকাট ভিডিও। তে আপনারা এই শর্টকাট ভিডিও দেখলেন, যদি কোনো ভাইয়ের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক করুন বা শেয়ার করে বন্ধুবান্ধবে দেখান। আর কোনো কিছুর বিষয় জানতে চাইলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়েন, ফোন দিলে পরে এর দাম টাম কত কী সব কিছু বলে দেওয়া হবে। তো ভাইরা, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই কামনা করে আমি আপনাদের মাঝ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।